এই কথাগুলো আল্লাহ তাআলা মেরাজের রজনীতে আল্লাহর রাসূলকে এভাবে শিক্ষা দিয়েছেন, হে রাসূল, আপনি আমার শ্রেষ্ঠত্ব সম্পর্কে আমার বান্দাদের কাছে এই কথাগুলো পৌঁছিয়ে দিন। রাসূল বুঝে নিলেন যে এটা হযরত বেলালের পায়ের আওয়াজ। তেনার মনে একটু স্বস্তি আসলো। এর মাঝখান দিয়ে বাহন চলে আসলো। আল্লাহ রাসূল উঠলেন, তিনি চলে গেলেন, আল্লাহর সঙ্গে দিদার লাভ করলেন। প্রথম যে কথাটা ছিল এটা কি? প্রথম কথাটাই ছিল আল্লাহ তাআলা আল্লাহর রাসূলকে প্রথম যে welcome জানিয়েছেন, ধন্যবাদ জানিয়েছেন, স্বাগতম জানিয়েছেন, মারহাবা, এই শব্দগুলো জ্ঞাপন করে আল্লাহর রাসূলকে যে বরণ করে নিয়েছেন সেটাই হচ্ছে তাশাহুদ। আত্তা হিয়াতু, আত্তা হিয়াতু লিল্লাহি। হে রাসূল, আমি আল্লাহর পক্ষ থেকে আপনাকে welcome, স্বাগতম, ধন্যবাদ। আপনি এসেছেন, আমি খুশি হয়েছি। একজন আরেকজনকে যে welcome জানায়, স্বাগতম জানায়, কেন? খুশি হয়ে না বেজার হয়ে? খুশি হয়ে। সম্মানিত ভাইরা, মুসা আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা যেদিন ওহী মুসা আলাইহিস সালামের উপরে নাজিল করলেন, মুসা আলাইহিস সালাম ওপরে উঠার সময় পা থেকে জুতা, পায়ে জুতা থাকা অবস্থায় তিনি উঠতে লাগলেন। আল্লাহ তাআলা বললেন, মুসা, জুতা কি খোলো। মুসা আলাইহিস সালাম জুতা খুললেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহ তাআলার দরবারে যাবেন তখন তিনি জুতা খুলতেছিলেন। আল্লাহ তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জুতার ধুলোর জন্য আমার আরশ চেয়ে আছে। আপনি যখন জুতা খুলতেছিলেন আমার আরশ কাঁপতেছিল, সুতরাং আপনি জুতা সহকারে আসেন। সুবহানাল্লাহ। তাহলে পার্থক্য আছে না নাই? আছে। এই জন্য তিনি হচ্ছেন ইমামুল মুরসালিন, তিনি সকল নবীদের নবী, তিনি হচ্ছেন ইমামুল আম্বিয়া। এজন্য আল্লাহর রাসূলকে আল্লাহ রব্বুল আলামিন এত বেশি শান মান মর্যাদা সহকারে এই পৃথিবীতে পাঠিয়েছেন, যে ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক। সুবহানাল্লাহ। ও রাসূল, আপনার শান মান মর্যাদা আমি গোটা বিশ্বব্যাপী ছড়িয়ে দেব। সম্মানিত ভাইয়েরা, আল্লাহর রাসূল মেরাজে যাওয়ার পর, আল্লাহর সঙ্গে দিদার লাভ করবার পর আল্লাহ রব্বুল আলামিন বললেন, আত্তাহিয়াতু লিল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আল্লাহু আকবার।
এরপরে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর রাসূলের উপরে যে বাণী বললেন, যে কথা বললেন, অসলাওয়াত, নবীজি আপনাকে আমি নামাজ উপহার দিলাম, আপনি এসেছেন মেহমান হয়ে, আমি আপনাকে মেজবান হয়ে নামাজ উপহার দিলাম। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বললেন অসলাওয়াত অতয়িবাত। তয়্যিবাত মানে হলো পবিত্র। তয়্যিবাত মানে কি? পবিত্র। পবিত্রতার সাথে আমি আপনাকে সালাত উপহার দিলাম। কি দিলাম? এরপরে আল্লাহর রাসূলকে সালাম জানালেন। সালামের পর্ব আসসালামু আলাইকা বলেন, আসসালামু আলাইকা। আলাইকা মানে আপনার ওপরে, আসসালামু শান্তি বর্ষিত হোক, আলাইকা আইয়ুহান নাবিয়্যু, হে নবী আপনার ওপরে আমি আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এরপর আল্লাহ রব্বুল আলামিন আসসালামু আলাইকা পর্যন্ত বললেন। বলবার পর আল্লাহর নবীকে welcome জানানোর মধ্য দিয়ে সালাত উপহার দিলেন। এরপরে সালাম বিনিময় করলেন, শান্তি বর্ষণ করবার জন্য দোয়া করলেন। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বললেন আসসালামু আলাইনা, আসসালামু আলাইনা। এখানে কিন্তু না, এটা জমা মোতাকাল্লিম। এই নাটা কি? জমা মোতাকাল্লিম। তার মানে সকল নারী পুরুষের কথা এবার আল্লাহ তাআলা বললেন। আসসালামু আলাইনা, আরো শান্তি বর্ষিত হোক, ওয়ালা, এবং তাদের উপরে, ইবাদিল্লাহিস সলিহিন, আমার বান্দা এবং আপনার উম্মতদের মধ্য থেকে যারা সলেহিন তাদের উপরে আমি আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। বলেন সুবহানাল্লাহ। কয়টা পর্ব? জোরে বলেন, দুইটা। এই দুইটা পর্ব নিয়ে কথোপকথন হচ্ছে কার মাঝে? আল্লাহ এবং রাসূলের মাঝে। এই দুটি বিষয় নিয়ে কথোপকথন হচ্ছে। এরপরে সাহাবারা বলে উঠলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সাহাবীরা সাক্ষ্য দিলেন, ফেরেশতারা সাক্ষ্য দিলেন। ফেরেশতারা বললেন, আশহাদু আল্লা ইলাহা, আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই, কোনো উপাস্য নাই, কোনো আইনদাতা নাই, কোনো বিধানদাতা নাই, কোনো রিজিকদাতা নাই, কোনো আশ্রয়দাতা নাই, ইল্লাল্লাহ, এবং তিনি আমাদের আল্লাহ। ওয়া আশহাদু আন্না, আমরা আরো সাক্ষ্য দিচ্ছি, মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেরিত বান্দা এবং রাসূল। কে সাক্ষ্য দিলেন? সম্মানিত ভাইয়েরা, ফেরেশতারা আল্লাহ এবং রাসূলের সামনে সাক্ষ্য দিলেন, আল্লাহ হচ্ছেন এক, আল্লাহ অদ্বিতীয়, তিনি এমন এক আল্লাহ, তিনি ছাড়া আমাদের কোনো ইলাহ নাই। বলেছিলাম ইলাহ শব্দের অর্থ হলো চারটা, জোরে বলেন কয়টা? এক নম্বর ইলাহ শব্দের অর্থ হলো আইনদাতা, ইলাহ শব্দের অর্থ হলো সৃষ্টিকর্তা, ইলাহ শব্দের অর্থ হলো রিজিকদাতা, ইলাহ শব্দের অর্থ হলো আশ্রয়দাতা। কি দাতা? আশ্রয়দাতা। আল্লাহ যদি এ জমিনকে মানুষদের জন্য স্থিতিশীল করে তৈরি না করতেন তাহলে আমরা আশ্রয় পেতাম না, পাইতাম নাকি? যারা বলেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি জমিন সৃষ্টি করেছি আর এই জমিন যেন মানুষদেরকে নিয়ে হেলাধুলা করতে না পারে সেজন্য জমিনের মধ্যে পেরেক আকারে পাহাড়গুলো গেড়ে দিয়েছি। তিনি হচ্ছেন ইলাহ, যিনি আমাদেরকে আশ্রয় দান করেন। তিনি হচ্ছেন আইনদাতা। তিনি কেমনে আইনদাতা? মানুষ যতদিন পর্যন্ত আল্লাহর আইন ব্যতীত মানব রচিত আইনের গোলামি করবে, সোজা কথা, নিম গাছ গেড়ে যদি কেউ খেজুর ফলের আশা করে, এটা যেমন অসম্ভব, মানব রচিত আইনের গোলামি করিয়া আল্লাহর কাছে শান্তি চাওয়াটাও তেমন অসম্ভব। সম্মানিত ভাইয়েরা, ইলাহ শব্দের অর্থ চারটা, তার মধ্যে আশ্রয়দাতা, যিনি আমাদেরকে সঠিকভাবে আশ্রয় দিয়েছেন তিনি হচ্ছেন আমাদের ইলাহ। যিনি আমাদের আইনটা বেঁধে দিয়েছেন তিনি আমাদের আইনদাতা। যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, কত সুন্দর করে দুটি চক্ষু দিয়েছেন, চোখের নিচে একটা নাক দিয়েছেন, নাকের নিচে একটু নিচে একটা মুখ দিয়েছেন, মুখের ভেতরে একটা জিহ্বা দিয়েছেন। এই জিহ্বা দিয়ে যদি কেউ স্বাদ গ্রহণ করতে চায়, আল্লাহ পাক বলেন 4,500-এর ওপরেও স্বাদ তারা গ্রহণ করতে পারবে। এই কথাগুলো আল্লাহ তাআলা মেরাজের রজনীতে আল্লাহর রাসূলকে এভাবে শিক্ষা দিয়েছেন, হে রাসূল, আপনি আমার শ্রেষ্ঠত্ব সম্পর্কে আমার বান্দাদের কাছে এই কথাগুলো পৌঁছিয়ে দিন। তারা যদি একটু গবেষণা করে তাহলে মানব রচিত আইনের গোলামি ছেড়ে দিয়ে জীবন বাজি রেখে আমি আল্লাহর আইন বাস্তবায়ন করার আন্দোলনে শরিক হবে। তাহলে আল্লাহ তাআলা, সোজা কথা, আল্লাহ তাআলা আল্লাহর রাসূলকে 14টি পয়গম দিয়েছেন। কতটি? 14টি পয়গম। এই 14টি পয়গমের মধ্যে আল্লাহ যে একমাত্র ইলাহ, তিনি ছাড়া আমাদের কোনো ইলাহ নাই, এটি একটি পয়গম। আল্লাহকে একমাত্র ইলাহ বলে মেনে নিবে যারা, দুনিয়া এবং আখেরাতে শান্তি পাবে তারা। আল্লাহ এবং আল্লাহর বিধানকে যারা ইলাহ হিসাবে মেনে নেবে না, তার দুনিয়ায়ও শান্তি নেই, আখেরাতেও শান্তি নেই।
যার
যত বেশি সম্পদ তার কিয়ামতের দিন তত বেশি ঝামেলা হবে, কারণ হিসেব না দিয়ে এক পা অগ্রসর হতে পারবে না। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রসুল মেরাজে গিয়ে জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন। আল্লাহ রসুল জাহান্নাম দেখতে গিয়ে দেখেন দাউ দাউ করে কিছু লোক জাহান্নামের আগুনের মধ্যে জ্বলছে। আল্লাহর রাসূল হযরত জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, ইয়া আখি জিবরাইল, এই লোকগুলি কারা? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই লোকগুলি হচ্ছে তারা, এরা ইবাদত করত আল্লাহর, মসজিদে এসে নামাজ পড়তো, রমাদান মাসের রোজাও রাখতো, কিন্তু এই লোকগুলি আল্লাহর আইনের ঘোর বিরোধিতা করত।
এরকম লোক বর্তমান নাই। যে হ্যাঁ আছে। কতদিন থাকবে? ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহর রসুল আবার দেখতে পারলেন কিছু মেয়ে লোক জাহান্নামের মধ্যে আগুনে জ্বলছে, তারা চিৎকার করতেছে। চিৎকারগুলি আল্লাহর রাসূলের কর্ণকুহরে পৌঁছে গেল। আল্লাহর রাসূল বললেন, ইয়া আখি জিবরাইল, এই আওয়াজ কিসের? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, দুনিয়ার মধ্যে আল্লাহর বান্দীদের মধ্যে যারা আল্লাহ রব্বুল আলামিনকে, আল্লাহ রব্বুল আলামিনের রুবুবিয়তের সঙ্গে শিরিক করত, কবিরা গুনাহ করত, এই মহিলাগুলি স্বামীর কৃতজ্ঞতা প্রকাশ করত না। আবার বাড়ির কাজ করতে গিয়ে যদি আকাশে মেঘ দেখত গালাগালি করত। তারা অল্পতে তুষ্ট ছিল না, তাদের অভ্যাস ছিল আরো চাই, আরো চাই। তারা পর্দা করত না, স্বামীর আদেশ মানত না, বাবা মার কথা শুনত না, আল্লাহর গোলামিও করত না। জিবরাইল আলাইহিস সালাম বলবেন, এরা হচ্ছে তারা। এই জন্য আল্লাহর রাসূল মেরাজ থেকে এসে সর্বপ্রথম মহিলাদের উদ্দেশ্যে বললেন, ইয়া মা'শারান নিসা তাসাদ্দাকনা ফাইন্না উরিদুকুন্না। হে নারী সকল, জেনে নাও, আমি দেখেছি তোমাদের মধ্যে বেশিরভাগ মহিলারাই জাহান্নামী। আইন বাস্তবায়ন হবে সেই দিন জেনা ব্যভিচার দূর হয়ে যাবে। যেদিন কোরআনের আইন বাস্তবায়ন হবে সেদিন আমার মেয়ে, আমার বোন, আমার ভাতিজি, আমার ভাগ্নি এই বগলা গাড়ি থেকে বড়াই বাড়ি রাতের রজনীতে একাই হেঁটে যাবে। কোন জেনাকার আর যারো সন্তান আমার মেয়ের দিকে চোখ তুলে তাকাবার সাহস পাবে না। যেদিন কোরআনের আইন বাস্তবায়ন হবে, বগলা গাড়ি থেকে ঢাকা পর্যন্ত ওপেন কোটি কোটি টাকা নিয়ে আপনি যাবেন, একজন চোরও খুঁজে পাবেন না যিনি আপনার সামনে দাঁড়াবে। পাবেন নাকি? কারণ যদি কেউ জেনা করে তার শাস্তি কোরআনে আছে না নাই? জোরে বলেন। সুদখোরের শাস্তি কোরআনে আছে না নাই? যদি কেউ চুরি করে তারও শাস্তি কোরআনে আছে না নাই? আছে। এই জন্যে মসজিদের উজুখানার টাঙ্কির মধ্যে সিগা মরিয়া আছে। কি একটা চামচিকা মরিয়া আছে। আপনি যদি নিচের সব কল, টেপ কল চেঞ্জ করেন, পানি কি পরিশুদ্ধ হবে? জোরে বলেন। পানি পরিশুদ্ধ করতে গেলে কি করা লাগবে? জোরে বলেন। চিকা কোথার থেকে আউট করতে হবে? টাঙ্কির থেকে। তা না হলে আপনি যদি 500 হাজার বছরও এই টেপ বারবার চেঞ্জ করেন, তবুও দুর্গন্ধ, জোরে বলেন, দুর্গন্ধ যাবে না। কারণ পানিটা যেখান থেকে আসে, যেখানকার আইন মেনে এই পানিটা আসে আমাদের কাছে, ওইখানকার ওই জায়গাটাই নোংরা। বুঝেন নাই? ওই জায়গাটাই কি নোংরা। এই জন্য ক্যাসিনো, দুর্নীতি, হ্যাঁ, জুয়াবাজি, এদের বিরুদ্ধে বারবার কথা বলে টিভিতে, বলে না? আরো বাড়ে না কমে? কারণ কি? যে জায়গা থেকে এই আইন আইসি ওরাই ভেজাল। সেই জন্য যোগ্য লোক ওই জায়গায় পাঠাইতে হবে। এই যোগ্য লোকেরা আইন বাস্তবায়ন করে পাঠাবে। এই আইন দিয়ে সমাজ পরিবর্তন পরিবর্তন হয়ে যাবে, ঠিক কিনা? এই জন্য, এই শিক্ষাগুলোর জন্য আল্লাহ তাআলা আল্লাহর রাসূলকে মেরাজের মাধ্যমে কাছাকাছি ডাক দিয়ে নিয়ে এই শিক্ষাগুলো দিছে। হে রাসূল, সব কথা সব ওই কি বলে, ওই চিঠি আগে পাঠাইতো কোথায়? পোস্ট অফিসে। সব কথা চিঠির মধ্যে লেখা সম্ভব না, আপনার সাথে আমার একটু দেখা করা অতীব জরুরি, তাই আপনি আসুন। আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে ডাক দিয়ে নিলেন, নিয়ে একান্তভাবে এই কথাগুলো সহকারে 14টি পয়গম দিলেন। কতটি? জোরে বলেন। আমরা অনেকে মনে করি আল্লাহ তাআলা আল্লাহর রাসূলকে ডাকিয়া মিলে দিছে, আল্লাহ তাআলা আল্লাহর রাসূলকে ডাকে এই শিক্ষা দিছে, মানুষ মারা গেলে চাইরো পাকে বসিয়া কোরআন পড়তে হবে। বলেন তো, কোরআন কার? জীবিত মানুষের না মৃত মানুষের? জোরে বলেন। আমি আজ মারা গেছি, আমার চতুর্পাশে বসিয়া আল্লাহর অলিরা কোরআন পড়তেছে। পড়তে পড়তে গিয়ে এক পর্যায়ে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা, হে ইমানদারগণ, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ খাইও না। মুই তো মারা গেছি, মোর কি আর সুদের আর ঘুষের কোনো দরকার আছে? হ্যাঁ, কম আর বেশি হোক, কোনো প্রয়োজন আছে? তাহলে এই কথাটা কার কাছে বলতে হবে? সব থেকে আলমবিদিতর ইউনিয়নের সব থেকে যেটা বড় সুদেরু, অনেক বড় দেখো এই মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরুল্লাহি কারীব। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা ধৈর্য ধারণ করো, আল্লাহর সাহায্য যখন আসা শুরু হয়ে যাবে তখন তোমরা স্বস্তি লাভ করবে। কবে আসবে? আলা ইন্না নাসরাল্লাহি করিব। তোমরা কাজ করে যাও দৃঢ়তার সাথে, ধৈর্যের সাথে, ইমানের সাথে, মুমিনের পরিচয় দিয়ে, খাঁটি মুসলমানের পরিচয় দিয়ে, আল্লাহর নিকট অতীব নিকটে। সুবহানাল্লাহ। আল্লাহর সাহায্য অতীব নিকটে, এতে কোনো সন্দেহ নাই। তাহলে আল্লাহ তাআলা যে আল্লাহর রাসূলকে মেরাজে নিলেন, কি কাজ ছিল? সর্বপ্রথম কাজ ছিল সমাজের দুর্গন্ধ দূর করে দেয়া। দুর্গন্ধ দূর হলে কি হবে? একদিকে আতর আর একদিকে সিগার গন্ধ, আপনি কোনটা নেবেন? এই জন্য বাইতুল মাকদাস থেকে যখন আল্লাহ রসুল যাবেন, জিবরাইল আলাইহিস সালাম দুইটা পেয়ালা ধরেছিলেন, একটা শারাবের পেয়ালা, একটা দুধের পেয়ালা। ভালো করে কান দেন প্লিজ, কথা বলবেন না, আমার দিকে তাকান। বাইতুল মাকদাস থেকে যখন আল্লাহ রসুল উঠবেন, তখন আল্লাহ রসুলের সামনে দুইটা পেয়ালা ধরা হয়েছিল এইভাবে, এটা শারাবের পেয়ালা, এটা দুধের পেয়ালা। আল্লাহ রসুল কোনটা নিলেন? জোরে বলেন। হ্যাঁ, জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহি, আপনি যদি এই শারাবেরটা নিতেন সব থেকে নিকৃষ্ট উম্মত হতো আপনার। নাউজুবিল্লাহ, জোরে বলবেন না। এও বললেন, হে রাসূলুল্লাহি, আপনি দুধের পেয়ালা হাতে নিয়েছেন, আপনার উম্মতরা সব থেকে দামি এবং নামি হবে, তারা সব থেকে সম্মানিত হবে। দেখছেন, আগেই পরীক্ষা করছে দুনিয়ায়, কোথায় আল্লাহ তাআলা এটা দেখতে চাইছেন, দেখি আল্লাহ রসুল কোনটা নেয়, আতর নেয় না ওই দুর্গন্ধটা নেয়। আল্লাহ রসুল কি শ্রেষ্ঠ মানুষ না? শ্রেষ্ঠ নয়? আমরা মানব, তেনারা হলো কি মহামানব। সম্মানিত হাজিরিন, মেরাজের আলোচনা করে শেষ করা যাবে না। 14টি পয়গম যদি 14 দিনও বলি তারপরেও শেষ হবে না। খুব সংক্ষিপ্ত আকারে আজকে আপনাদের সামনে কিছু কথা বলার চেষ্টা করেছি কোরআন এবং হাদিসের মাধ্যমে। আমি একজন মানুষ, ভুল হবে না একথা আমি কোনোদিন বলি নাই, আজও বলবো না। ভুল আমার হতে পারে, কারণ আমি একজন কি মানুষ। আমার আলোচনার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা আমাকে জানাবেন, আমি সংশোধন হব ইনশা, জোরে বলেন ইনশা আল্লাহ। আর আমার আলোচনার পরিপ্রেক্ষিতে যদি আপনাদের কোনো জীবনের ভুল ধরা পড়ে, সুগন্ধ ছাড়িয়ে দুর্গন্ধ নিয়ে ঘুরি বেড়ান, তাহলে আল্লাহ তাআলা যেন দুর্গন্ধ দূর করিয়ে সুগন্ধ বরণ করার মধ্য দিয়ে জিন্দিগি যাপন করবার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। আওয়াজ তুলে বলুন আমিন। এ বলে সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।